কি বাস দিয়া দিছেন রে ভাই?
দেখিলেন দেখিলেন
মাছের বাসটা বাকি ছিল, এটা হয়ে গেল গা। খালি এটার লগে ওইটা, ওইটার লগে ওইটা পেঁচ দিয়া।
কিতা করতা খালি কার্বোট আনতানি।
কত করে লাগাইছো রে ভাই?
ওটা বাকি বড় চাপিটা আছে।
তাই নাকি? চাপিলে তো নরম হয়ে যেতেছে, তো বেচো না কেন?
ও সব নরম না, নরম না।
তো নরম হইতেছে তো, প্রায় হয়ে গেছে। এই তোমার এই যে এই এটা কত কও? আরো আছে
কেজি পাইবা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কেজি এগুলো চলে। এই ছোট মাছ তিনশো বিশ টাকা
মুড়ি মাছ আনি তো আপনারা
ডাকলে তো দাও না। দেখা
ও তিন ভাগ আছে দেখি লাগে এখন তিনশো রেখে দিন
ক এই বাগা কত কেজি মেজি না, ঠিক আছে কয় টাকা? এই
ঠিক আছে। ও পঁচিশশো, ও দুই হাজার, ও দুই হাজার।
ও পঁচিশ হাজার চাইলো তো হইতো রে ভাই।
বড় নো, বড় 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 বড়
হ্যাঁ বড় বড়, এটা বড় বড়। এখন কত দিবা কও?
কইলা আমি
এক হাজার লোক
এনে গান
না। বাঘা
জেলা নিতে পারবা।
বাঘা কত আর কেজি কত?
কেজি নিলে চারশো পঞ্চাশ আর বাগান নিলে দুইশো টাকা পাইব। কুর্তা নাই আবার ডালি লাগানো কাছে আনি কম পাইতা না।
বাঘা একশো ধরেন। আপনার না দিলে আর পামু কেমনে?
চাইতে বাড়াইও দিব আপনার লাগে।
না বাড়ায় না, বাঘা তো নিচে নাই কিছু, খালি উপরে সাজায় রাখছে।
বুঝ একটা দিয়েও দিব সমস্যা নাই। চারশো করে দিবা।
একশো করে হলে দুইটা দিয়ে এলাম। মাছই ধরে দিছে, কেমনে দিবেন?
জেলা নিরঞ্জন নিতে আসবে
এলা কত?
ডালা পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো।
জি
পাঁচচল্লিশশো টাকার মাছ খাওয়ার শক্তি হয়েছে?
ইনশাআল্লাহ। আপনাদের কোন শক্তি হয়েছে না, বাকি মানে কিতা করবা। ও আছে খালি আঠারোশো, ও নিলে আঠারোশো।
দিতে গাইস কোন নদী, কোন জায়গার মাছ এটি?